Hello everyone, welcome to SRCC study channel. আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। এবং যেটা বলার কথা যে আমার এই কোয়া কথা এবং আমার এই বলা কথা সকলেরই কর্ণকুহারে প্রবেশ করিতেছে। আশা করি তোমরা সকলেই ইতিমধ্যে খবর পেয়ে গেছো যে bsf tradesman তার কিন্তু ফর্ম ফিল আপ অলরেডি শুরু হয়ে গেছে। কোন কোন পোস্টে কত ভ্যাকেন্সি আছে তোমরা তো জাস্ট শুধুমাত্র হয়তো জানো যে এত ভ্যাকেন্সি এসছে বা এই এই কিছু ফিল্ড আছে জানো, কিন্তু প্রত্যেকটা ফিমেল বা মেলদের জন্য এই ভিডিওতে শুধুমাত্র পোস্টগুলো, অর্থাৎ কোন পোস্টে কত ভ্যাকেন্সি আছে একদম বেশি থেকে কম সব কিন্তু এইখানে লেখা রয়েছে। তোমরা চাইলে এটা স্ক্রিনশটও নিতে পারো, নইলে ভালো করে আমার কথাগুলো শুনে নিজের আইডিয়া ক্লিয়ার করতে পারো। আর সব থেকে বড় কথা, তোমাদের এই সেশনটা দেখার অনুরোধ রইল, কারণ এই সেশনের শেষ মুহূর্তে আমি আলোচনা করব, কারণ এইখানে বিভিন্ন জায়গায় যেতে গেলে কিছু সার্টিফিকেট লাগে, তো কোথা থেকে পাবে, কিভাবে পাবে এবং আমি তোমাদের জন্য কতটা সাহায্য করতে পারছি সেজন্যও আমি কিন্তু বিশেষভাবে একটা তোমাদের জন্য সারপ্রাইজ বলতে পারো রেখেছি। তোমরা পাবেই পাবে, সেটা কোনো ব্যাপার না। তোমরা সেটার জন্য কিন্তু একদম অপেক্ষা করে তোমরা কিন্তু প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা দেখো। আশা করি তোমাদের সমস্ত সন্দেহবাচক জিনিসগুলো ক্লিয়ার হয়ে যাবে। তো দেখো, bsf যে tradesman, এটার যে মেলদের ভ্যাকেন্সি প্রথম কথা যদি বলি, দেখো এই যে সমস্ত ফিল্ডগুলো আছে, পোস্টগুলো আছে, ডিপার্টমেন্টগুলো আছে, এইগুলোতে নিয়োগ হবে। কুকিং, অর্থাৎ কুকের জন্য লাগবে হচ্ছে 1462, 1462 সব থেকে বেশি, এটা কিন্তু মেলদের, তারপরে ফিমেলদের কথা আসছি। তো কুকের জন্য 1462 জনকে লাগবে, তারা নিয়োগ করবে। ওয়াটার কেরিয়ার 699, ওয়াশারম্যান 320, সুইপার 652, কোবলার 65, টেলার 18, কার্পেন্টার কত 38, 38, 38, এটা 38, হ্যাঁ, প্লাম্বার 10, পেইন্টার 5, ইলেকট্রিশিয়ান 4, ওয়াল্টার 13, পাম্প অপারেটর 1, খোঁজি 3 আর আপ হোলস্টার 1। এবার দেখো, তোমাদের মাথায় আসতে পারে যে স্যার এগুলো পোস্ট না এগুলো আমাদের চাকরের মতন কাজ করাবে, সেরকম কোনো ব্যাপার না। এগুলো ব্যাপারটা হচ্ছে, দেখো এগুলোরই হয়তো নাম শুনতে খারাপ লাগলেও এগুলোর যদি স্যালারির কথা বলো না, দেখো সব থেকে বড় কথা কি জানো তো, যে আমরা তো কাজ করব, আমরা তো চাকরি করব, আমরা একটা জায়গায় নিযুক্ত হব, আমরা ফর্ম ফিল আপ করবো, অ্যাকচুয়ালি সেখানে আমরা স্যালারি কত পাবো, মোদ্দা কথা ভাই এটা।
তো স্যালারি তুমি শুনলেই অবাক হয়ে যাবে, নামের সঙ্গে স্যালারির কোনো তুলনা নেই, নামের সঙ্গে কোনো কিন্তু স্যালারির তুলনা নেই। 21,000 থেকে 70,000 আপ টু তুমি স্যালারি পাবে। তুমি জয়েন করার পরই তুমি যদি আমি নর্মালি যদি বলি না, তুমি পাবে কত জানো তো, প্রায় 30 থেকে 40 হাজারের মতন তোমার স্যালারি হবে, এটা মাথায় রেখে। এবার ব্যাপারটা হচ্ছে, এটা গেল ফিমেলের, আচ্ছা এই সরি মেলদেরটা বললাম। এবার ফিমেলদের কুক 82 জন, ওয়াটার ক্যারিয়ার 38 জন, সুইপার 35, বারবার 6, ওয়াশারম্যান 17, টেলার 1, কার্পেন্টার 1, কোবলার 2। এগুলো ছিল সবই হচ্ছে আমাদের কি, এগুলো ছিল আমার হচ্ছে সবই পোস্ট। এবার একটা কথা বলি যে এই সমস্ত জিনিসগুলো আমরা পড়াশুনো করছি, করব, কিন্তু একটা কথা মাথায় রাখবে, এইগুলোতে যাওয়ার জন্য, যেমন কুকিংয়ের কথা যদি বলি, কুকে যাওয়ার জন্য কিন্তু তোমাদের কিন্তু সার্টিফিকেট লাগে। সেটা সার্টিফিকেট লাগে কোনো না কোনো একটা অর্গানাইজেশন থেকে, গভর্নমেন্ট স্বীকৃত অর্গানাইজেশন থেকে তার কিন্তু সার্টিফিকেট লাগে। সেই সার্টিফিকেট না হলে তুমি এই কুকিংয়ের জন্য অ্যাপ্লাই করতে পারবে না। কথাটা বুঝতে পারছো? এর কথা আমি যদি বলি, এই যে কুকিংয়ের যদি তুমি কথা বলো, কুকিংয়ের যদি কথা বলো না, এই কুকিংয়ের সার্টিফিকেট আমাদের এই এসআরসিসি স্টাডি যে চ্যানেলে তুমি এই মুহূর্তে ভিডিওটা দেখছো, এই এসআরসিসির সঙ্গেই যুক্ত রয়েছেন একজন স্যার আছেন, আমাদেরই একজন স্যার। তো তিনি কুকিংয়ের সার্টিফিকেট কিন্তু ট্রেনিংয়ের মাধ্যমে ইস্যু করিয়ে দেন, ঠিক আছে? একটা ট্রেনিং হয় একটা সামথিং কিছু সময়ের ব্যবধানে, সেইখানে কিন্তু কুকিংয়ের সার্টিফিকেট কিন্তু তিনি কিন্তু ইস্যু করিয়ে দেবেন তোমাদের, বোঝা গেল? তো তোমরা যদি কুকিংয়ের সার্টিফিকেট চাও, এটা এইবারের জন্য হোক বা আগামী দিনের জন্য, তোমরা যদি এই যে দেখছো bsf tradesman, এরকম সিআইএসএফ tradesman বিভিন্ন রকম আসবে, তো আগামী দিনের জন্য সার্টিফিকেটটা দরকার। বেশি খরচ হবে না, হয়তো 2 থেকে 3 হাজার টাকা খরচ হয়তো হতে পারে, বা তার থেকেও কম, আমার খুব একটা আইডিয়া নেই। বা ট্রেনিংয়ের মাধ্যমেও হলে তোমার মোটামুটি ট্রেনিং একটা ল্যাব থেকে ল্যাব ট্যাব সব কিছু থাকবে, তোমার অটোমেটিক একটা ট্রেনিংয়ের যা খরচ হয় মোটামুটি খরচা রয়েছে, সব জায়গায় অ্যাভেলেবেল হবে, তুমি ইস্যু করতে পারো, সমস্ত জায়গায় তুমি দেখাতে পারবে, কোনো ব্যাপার নেই। এবার মেন কথা যেটা, যে স্যার আমি আপনার সঙ্গে যোগাযোগ করব কিভাবে যে এই সার্টিফিকেটটা নেব? দেখো শুধু যোগাযোগ না ভাই, তুমি কম্পিটিটিভ রিলেটেড, পড়াশুনো রিলেটেড যা কিছু প্রয়োজন তুমি সব কিছু পাবে। কোথায় জয়েন করতে হবে তোমাকে? সঞ্জয় স্যার অফিসিয়াল একটা টেলিগ্রাম গ্রুপ রয়েছে, সেখানে তুমি জয়েন করতে পারো। তোমার টেলিগ্রাম অ্যাপস যদি রয়েছে বা না রইলে প্লে স্টোর থেকে ডাউনলোড করো, যদি রয়েছে সঞ্জয় স্যার অফিসিয়াল লিখে সার্চ করো, আমারই দেখবে একটা ছবি লোগো দেওয়া আছে, সেখানে জয়েন করতে পারো। সমস্ত কিছু আপডেট সেখানে তোমরা মেসেজ করবে, ঠিক আছে? সেখানে মেসেজ করলে কিন্তু তার রিপ্লাই তুমি পাবেই পাবে, ঠিক আছে? হয়তো কিছু সময় লাগতে পারে, দেরি হতে পারে, কিন্তু কয়েক ঘন্টার মধ্যে রিপ্লাই পাবেই পাবে। যে কোনো জিনিস, কোনো class notes, PDF, official notification যখন যা আসবে তার যে সঠিক ইনফরমেশন কিন্তু সঠিক সময় এই চ্যানেলে পাবে। প্লাস পড়াশুনো কেন্দ্রিক যা কিছু লাগে সমস্ত কিছু সময় মতো পাবে। এছাড়াও তোমরা যদি ম্যাথে দুর্বল হয়ে থাকো, ম্যাথের দেখবে একটা বেসিক ম্যাথ ফাউন্ডেশন বলে একটা রয়েছে, বেসিক টু অ্যাডভান্স থিওরি, সেখান প্লেলিস্ট থেকেও তোমরা করতে পারো। এই বক্সে আমরা ডেসক্রিপশন বক্সে তার লিঙ্ক দিয়ে দেবো, চাইলে তোমরা ওখান থেকে দেখতে পারো। আর এটা তোমরা কিন্তু স্ক্রিনশট নিয়ে নাও আর লিখে নাও চাইলে, বা স্ক্রিনশট নিয়ে নিলেও কোনো ব্যাপার না। এই ছিল সমস্ত ডিপার্টমেন্ট বা পোস্ট যেগুলো থেকে তোমরা যেতে পারো এই bsf tradesman দ্বারা হয়েছে। মেল ফিমেল সমস্তটাই আলোচনা করলাম, আশা করি বুঝতে পেরেছো। তো চলো এখানেই আমরা এই সেশনটা শেষ করছি।